আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলা এবং এগুলো হচ্ছে পালনের বীজ। আপনার এই পালন শাকও খুব প্রয়োজন, কারণ হচ্ছে পালন যখন বুনি তখন দেখা যাচ্ছে বীজ কিনতে হয়। আর এই হচ্ছে মাকড়সার জাল করেছে। আপনারা অবশ্য দেখছেন পালনের সেদিন বীজ দিয়েছিলাম যাতে ফলে পোকা না লাগে। বিষ না দিলে তো দেখা যাচ্ছে ফুল ফল টিকবে না, সেজন্যে। এই যে দেখেন কি পরিমাণে আপনার হয়েছে এগুলো দেখেন। এই জায়গাটায় বুনেছিলাম। এই যে এবার যে বীজগুলো রেখেছি, আল্লাহর রহমতে যদি এগুলো পাকে তা দেখা যাচ্ছে আমাকে আর সামনে বীজ কিনতে হবে না। আর কলাটার চেহারাটা একটু সেখানে দেখেন। আমি ব্যবহার করছিলাম মিরাকেল গ্রোথ। কলার গ্রোথ বেশ ভালো, কলাগুলো কিটকিট করছিল। আমি 2 প্যাকেট ব্যবহার করছিলাম। এই যে দেখেন এই কলা উঁচু হয়ে গেছে, এই কলা একেবারে নর্মাল ছিল, এই কলা দেখা যাচ্ছে আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে দেখেন এই গাছগুলো ছোটো ছিল, দেখেছেন? আবার ফের কলার জমি ফের কুপানো হয়েছে। এরপর ফের চারটে সার ফের সার দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এসে দেখেন আপনারা যে পালং শাক, এগুলো মানে এত পরিমাণে পালং শাক বেঁধেছিল যখন খেতে খেতে আর কী করবো, যখন খেতে আর পারা হয়নি তখন এই যে পালনের বীজ রাখা হয়েছে, যা পরবর্তী চাষের সময় আবার প্রয়োজন হবে। গাছ আপাতত পেঁপে বেশ ভালোই দাঁড়িয়েছে। এই যে দাঁড়ানো পেঁপে দেখায় আপনাদের, শুধু একটা গাছ দেখালাম। এই যে দেখেন গাছগুলো পেঁপে দাঁড়িয়েছে বেশ ভালো। এই যে দেখেন এই পেঁপেগুলো আবার ফের আপনার ওই যে চৈত মাসে আবার ফের বিক্রয় করা হবে। আপাতত পেঁপেতে বিষ স্প্রে না করলে পেঁপে টিকবে না, যেটা বুঝতে পারছি। এসে টুকটাকি অবস্থা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আমি তো আপাতত সকল সময় কৃষি সম্পর্কে ভিডিওটা আপলোড করে থাকি। তো কৃষি সম্পর্কে ভিডিও আপলোড না করলে তো দেখা যাচ্ছে আপনারা বিষয় জানতে পারবেন না। আর আমি বিশেষ করে কৃষি সম্পর্কে ভিডিওটা বেশি করি, কারণ হয়তো ভাবেন সব কিছু পারা যায়, কিন্তু আমি সকল সময় মাঠে ঘাটে বেশি থাকি, চাষবাসের সাথে বেশি জড়িত, সেজন্যে কৃষি রিলেটেড ভিডিও ছাড়ি যাতে আরও কৃষকের উপকৃত হয়। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও দেখবেন এবং আপনাদের চাষের কী সমস্যা যদি আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি সময় পেলে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই যে আমের গুটি ধরেছে, আর এখন যেহেতু কুয়াশা পড়ছে অবশ্যই অবশ্যই বীজ দেওয়া প্রয়োজন। পেঁপে গাছেও বীজ দেবো ইনশাল্লাহ, কলাতেও বীজ দেবো। দেখা যাচ্ছে সব কিছুতে বীজ দিতে হবে, নাহলে পেঁপে কলার পাতা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর দেখা যাচ্ছে পেঁপেতে স্পট পড়বে, হচ্ছে যদি এই সময় বিষ না দিই তাহলে পেঁপেতে দেখা যাচ্ছে আপনার ই হবে, আটা বের হবে, আটা বের হবে সেটা দামি, সেটা বেদামি হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।